আজ শুনবেন কাপালিক, রচনায় তানভীর আহমেদ। কলকাতা শহরটা আমার কাছে সবসময়ই একটা রহস্যময় গ্রন্থের মতো লেগেছে। বাইরের চাকচিক্যের আড়ালে এখানে লুকিয়ে আছে কত শত বছর পুরনো ইতিহাস, বিশ্বাস আর আতঙ্ক। আমি একজন লেখক, বিশেষ করে ভৌতিক এবং অলৌকিক বিষয়ে আগ্রহ আমার দীর্ঘদিনের। তাই ছুটির দিনে যখন কেউ সিনেমা দেখে বা ক্যাফেতে ঘোরে, তখন আমি ছুটে যাই শহরের অদ্ভুত জায়গাগুলোয়, যেখানে এখনও রয়ে গেছে প্রাচীন বাংলার প্রেতচিহ্ন। এই গল্পের শুরু কলকাতারই এক অখ্যাত পুরনো শ্মশানে। শ্মশানটার নাম কেউ জানে না। স্থানীয়রা শুধু বলে, ওইখানে যাবেন না বাবু, রাতে কাপালিক আসে। তাদের কথায় ভয় ছিল, তবে কৌতূহল ছিল আরও বেশি। শোনা যায়, এই শ্মশানে একসময় কাপালিকদের আখড়া ছিল। মৃতদেহের উপর তন্ত্রসাধনা, খুলি দিয়ে যজ্ঞ, রক্তের বলি, এসব নাকি এখানকার নিত্যদিনের ঘটনা ছিল একসময়। আমি ঠিক করলাম একবার ঘুরে আসি। দিনটা ছিল শুক্রবার, বর্ষাকালের শেষ দিক। বিকেলের দিকে আমি শ্মশানে পৌঁছালাম। জায়গাটা প্রায় জঙ্গল হয়ে গেছে। ভাঙা শিব মন্দির, শ্মশানের পোড়া গন্ধ আর বাতাসে যেন ঘুরে বেড়াচ্ছে হাজার আত্মার চাপা কান্না। আমি সোজা গিয়ে বসলাম এক ভাঙা চুল্লির পাশে। ডায়েরি খুলে নোট নিতে নিতে হঠাৎ একটা কাশি শব্দ পেলাম পেছনে।
তুই এখানে কেন এসেছিস?
ঘাড় ঘুরিয়ে দেখি এক বৃদ্ধ, মুখে লালচে দাড়ি, চোখে আগুনের মতো জ্বালা, পরনে মলিন কাপড়, গলায় হাড়ের মালা, হাতে একটা কাঠের ডান্ডা। তার গলা ছিল ফিসফিসে, কিন্তু কেমন যেন মনে হচ্ছিল অনেকগুলো গলা একসঙ্গে বলছে। আমি বললাম, আমি লেখক, কলকাতার পুরনো শ্মশান নিয়ে লিখছি। শুনেছি একসময় এখানে তান্ত্রিকদের বাস ছিল।
তাদের মধ্যে আমিও একজন ছিলাম, এখনো আছি।
তার নাম বলেছিল ভৈরবনাথ। সে দাবি করল সে একজন জীবিত কাপালিক। আমাকে সঙ্গে নিয়ে এসে গেল শ্মশানের ভেতরে একটা গাছের নিচে, যেখানে আজও একটা অর্ধপোড়া খুলি পড়ে আছে। সে বলল,
এই খুলিটা আমার গুরুদেবের।
তার মুখে এক ভয়ঙ্কর কাহিনী খুলে যেতে লাগল।
শোনো তবে, অনেক বছর আগে আমি এক রাজপুরোহিতের কাছে দীক্ষা নিই। আমার সাধনা ছিল মহাকালকে দেখা, কিন্তু একবার ভুলবশত আমি এক পিশাচীকে ডেকে ফেলি। সে আমার প্রাণ নেবে বলেছিল, কিন্তু আমি তাকে এক খুলি দিয়ে বন্দি করি। সেই খুলিটা এখন এখানে। যতক্ষণ আমি আছি, পিশাচী এই শ্মশান ছেড়ে বেরোতে পারবে না। কিন্তু আমি মরলে
আমি তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, তাহলে?
তুই আমার উত্তরসূরি হবি?
আমার মুখ শুকিয়ে গেল। আমি হাসতে গিয়ে দেখলাম আমার ঠোঁট কাঁপছে। বললাম, আমি শুধু লেখক। সে বলল,
তুই এখানে এসে লিখতে বসে ভুল করেছিস, এখন তোর রক্ত আমার তন্ত্রের অঙ্গ।
রাত নামল। হঠাৎ ঝড় উঠল। ভৈরবনাথ আগুন জ্বালিয়ে শুরু করল মন্ত্রপাঠ। আমি দেখতে লাগলাম তার ছায়া কাঁপছে আর খুলিটার চারপাশে ধোঁয়া জমছে। একসময় সেই ধোঁয়ার ভেতর থেকে একটা মেয়ে মতন অবয়ব বের হল, লম্বা চুল, কালো কাপড়, কিন্তু চোখ দুটো পুরো লাল, যেন আগুন। ভৈরবনাথ বলল,
ও আমার ভুল, আজ তাকে আমি মুক্তি দেব না। তোর কলম দিয়ে আমি আবার বন্ধ করব ওকে।
সে আমার হাত চেপে ধরল। আমি অনুভব করলাম আমার আঙুল দিয়ে রক্ত পড়ছে, আর সেই রক্ত সে দিয়ে এক মণ্ডল আঁকল। তারপর খুলি তুলে আমার দিকে তাকিয়ে বলল,
তোর নাম দিয়ে আমি এক নতুন তান্ত্রিক জন্ম দিচ্ছি।
আমি আর থাকতে পারছিলাম না। ছুটে পালাতে চাইলাম, কিন্তু গাছের ডাল যেন আমার পা জড়িয়ে ধরল। সেই পিশাচী এক ঝাঁপ দিয়ে আমার সামনে এসে দাঁড়াল। তার ঠোঁটে ছুঁয়ে থাকা হাসি। বলল,
তুই তো আমার খোরাক।
ঠিক তখনই ভৈরবনাথ চিৎকার করে উঠল। খুলি মাটিতে আছড়ে ফেলল, আর এক জ্বলন্ত আগুন সবকিছু গ্রাস করে নিল। সেদিন থেকে আমি আর আগের আমি নেই। ওই আগুনে পুড়ল না শুধু খুলি আর কাপালিক, পুড়ে গেল আমার আত্মাও। আমি এখন রাতে ঘুমোতে পারি না। মাঝে মাঝে আমি লিখতে বসলে আমার কলমে রক্ত বের হয়। খুলির ছবি আমি কাগজে আঁকতে না চাইলেও আঁকা হয়ে যায়। আমার মধ্যে ঢুকে গেছে এক তান্ত্রিক আত্মা। আমি জানি ভৈরবনাথ মরেনি, সে শুধু রূপ পাল্টেছে আমারই ভেতরে। শেষ নয়। হয়তো কোনো এক রাতে তুমি যখন কোনো পুরনো শ্মশানের গড় পড়বে, তখন এক কাপালিক তোমার নাম নিচু গলায় ডাকবে।
এসো, আমার সাধনার নতুন উপাদান তুমি।